Hello everyone, welcome to Gateway Study Centre. Friends, আজকে আমরা এই ভিডিওতে খুব সহজে শিখে নেব কি করে বড় বড় সংখ্যার গুণনীয়ক নির্ণয় করা যায়। প্রথমে আমরা জানবো গুণনীয়ক কাকে বলে, তারপরে আমরা জানবো গুণনীয়ক নির্ণয়ের তিনটা কৌশল বা তিনটা পদ্ধতি কি কি। এরপর আমরা বড় সংখ্যার গুণনীয়ক কি করে নির্ণয় করতে হয় সেই পদ্ধতি শিখে নেব। মানে তিনটা পদ্ধতির মধ্যে কোন পদ্ধতিটা অবলম্বন করলে যে কোনো বড় সংখ্যার গুণনীয়ক তুমি নির্ণয় করতে পারবে, যেটা তোমার পরীক্ষার হলের জন্য কার্যকর হবে। তার কারণ তিনটা পদ্ধতির মধ্যে দুটো পদ্ধতি তুমি পাবে যেখানে ওই পদ্ধতি অবলম্বন করলে পরীক্ষার হলে অনেকটা সময় তোমার ব্যয় হবে, কিন্তু পরীক্ষার হলে নির্দিষ্ট টাইমের মধ্যে অঙ্ক করতে তোমাকে ওই তৃতীয় বিকল্পটি অবশ্যই বাছতে হবে। আমার তো সেটা ফেভারিট, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। অর্থাৎ আমরা জেনে যাব কোন কৌশলটা সবচেয়ে ভালো, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ভিডিও। গুণনীয়ক কাকে বলে? না, কোনো একটি সংখ্যা যে সমস্ত সংখ্যা দ্বারা বিভাজ্য হয় তাদের ওই সংখ্যাটির গুণনীয়ক বলে। বিষয়টা তোমাদেরকে বুঝিয়ে বলি। ধরো আমি বললাম একটা সংখ্যা 4 এর গুণনীয়ক, 4-এর গুণনীয়ক, 4-এর গুণনীয়ক কি কি হবে? তোমাদেরকে কি বলেছি, কোনো একটি সংখ্যা, এখানে কোনো একটি সংখ্যা বলতে আমি 4 নিলাম। এই 4 সংখ্যাটা যে সমস্ত সংখ্যা দ্বারা বিভাজ্য, মানে সম্পূর্ণরূপে ভাগ যাবে, সেই সংখ্যাগুলোই 4-এর গুণনীয়ক। তো আমি 4কে কত দিয়ে ভাগ করতে পারি? 4কে তুমি যদি 1 দিয়ে ভাগ করো তাহলে 1 4 4, ভাগ কেটে যাচ্ছে, অর্থাৎ ভাগশেষ 0। তার মানে 4 সংখ্যাটা 1 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হচ্ছে, তাই 4-এর একটা গুণনীয়ক 1 হয়ে গেল। তারপর 4কে তুমি যদি 2 দিয়ে ভাগ করো, 2 দুগুণে 4, এক্ষেত্রেও দেখো ভাগফল 0, অর্থাৎ 4 সংখ্যাটি 2 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য, তাই 2 সংখ্যাটি 4-এর একটি গুণনীয়ক। কিন্তু 4কে যদি তুমি 3 দিয়ে ভাগ করো তাহলে দেখো 3 একে 3, ভাগশেষ থেকে যাচ্ছে, অর্থাৎ 4 3 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য নয়, তাই 3 কিন্তু গুণনীয়ক নয়। আবার 4কে যদি তুমি 4 দিয়ে ভাগ করো, 4 একে 4, 4 থেকে 4 বিয়োগ গেলে 0, অর্থাৎ ভাগ কেটে যাচ্ছে, এরকমও আমরা অনেক ক্ষেত্রে বলে থাকি। তার মানে 4কে আমি 4 দ্বারা ভাগ করলে সম্পূর্ণরূপে ভাগ যাচ্ছে, অর্থাৎ 4 সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য, তাই এই 4-এর গুণনীয়ক হলো 1 2 4। একই রকম তোমাকে যদি বলতাম যে 6-এর গুণনীয়ক, তাহলে 6-এর গুণনীয়ক গুণনীয়ক সমান 6কে তুমি 1 দিয়ে ভাগ করলে সম্পূর্ণরূপে ভাগ যাবে, 1 6 6, একের নাম তাই 6 পাচ্ছ। একের পর দুইয়ের নামটা দেখো 2 3 6, তার মানে 6কে তুমি 2 দিয়ে ভাগ করতে পারছো, মানে ভাগ কেটে যাবে, অর্থাৎ 2 দ্বারা 6 সম্পূর্ণ বিভাজ্য। একই রকম 3 দ্বারা 6 বিভাজ্য, আবার 4 দ্বারা হবে না, 5 দ্বারা হবে না, আবার 6 দ্বারা হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে 1 2 3 6 দ্বারা 6 বিভাজ্য। এই যে বলেছিলাম সংখ্যাটা কোনো একটি সংখ্যা, এখানে 6, এই সংখ্যাটা কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হলো না 1 2 3 6, তাই 6 এর গুণনীয়ক 1 2 3 6। আশা করছি এগুলো বুঝতে পেরেছো। এরকম ছোট সংখ্যার এভাবে নামটা ডেকে আমরা গুণনীয়কগুলো বের করে নিতে পারি, কিন্তু একটু বড় সংখ্যা দিলে এই পদ্ধতিতে গুণনীয়ক নির্ণয় করতে একটু সমস্যা হবে। যেমন দেখো, এখানে গুণনীয়ক নির্ণয়ের আমরা তিনটা পদ্ধতি লিখে রেখেছি। একটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল রূপে প্রকাশ করে, দুটি সংখ্যার ভাগফল রূপে প্রকাশ করে এবং ক্রমাগত ভাগের মাধ্যমে। এটা আমি দেখাবো, ক্রমাগত ভাগের মাধ্যমে এটা কষে দেখাবো। এই দুটোকে আগে থেকে করে রেখেছি। তো 12কে আমি চাইবো দুটো সংখ্যার গুণফল রূপে প্রকাশ করতে। তো একের সঙ্গে কত গুণ করলে 12 হয় না 1 12 12। তারপর একের পরের সংখ্যা 2, দুইয়ের সঙ্গে কত গুণ করলে 12 হয় না 2 6 12। 12কে আবার 3 4 12, মানে দুইয়ের পরের সংখ্যা 3, তিনের সঙ্গে কত গুণ করলে 12 না 4। তারপর তিনের পরের সংখ্যা 4, 4 3 12। দেখো এখানে 3 4 ছিল, সেই সংখ্যাগুলোই আবার ফিরে এসেছে 4 3। তাই আমি আর গুণটাকে বাড়াবো না, মানে পাঁচের নাম তাই আর 12 খোঁজার চেষ্টা করব না, বা পাঁচের সঙ্গে কিছু গুণ করে 12 করার চেষ্টা করব না। অর্থাৎ এখানে আমি গুণনীয়ক কি কি পেলাম বলতো? 1 পেয়েছি, 2 পেয়েছি, 3 পেয়েছি, 4 পেয়েছি। এবার 3 4 এটা দেখো একবার করে নিয়ে নিয়েছি, তাই এদেরকে নিব না। তারপরে কি আছে? 6 আছে, 12 আছে। তাই আমরা লিখে দিতে পারি যে 12 এর গুণনীয়ক সমান কি কি এসছে? 1 এসছে, 2 এসছে, 3 এসছে, 4 এসছে, 6 এসছে, 12। সব কটা গুণনীয়ক বেরিয়ে গেছে। তো প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছে যে এটা খুব সোজা। তো এখানে ছোট সংখ্যা বলে সোজা, কিন্তু বড় সংখ্যা নিলে সমস্যা হবে। তোমরা ভিডিওর আরো একটু পরে বিষয়টা বুঝতে পারবে। তো এরপর 18, এই সংখ্যাটাকে আমি ভাগফল রূপে প্রকাশ করে গুণনীয়ক নির্ণয় করব। তো 18কে 1 দিয়ে ভাগ করা যাচ্ছে, 1 দিয়ে ভাগ করলে 18। 18কে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে ভাগ করলে 9। 18কে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, 3 6 18। 18কে 4 দিয়ে ভাগ করো, ভাগ করলে যাবে না, 4 একে 4, 4 দুগুণে 8, 4 3 12, 4 4 16, 4 5 20, পেরিয়ে গেল, 4-এর নাম তাই হলো না।
মানে 18 4-এর নামতাই এলো না। তো এরপর 5-এর নামতায় 5 একে 5, 5 দুগুণে 10, 5 3 15, 5 4 20 পেরিয়ে গেল, 5-এর নামতায় 18 আসছে না। এরপর 6-এর নামতায় 6 3 18। দেখো এখানে আমার ভাজক আর ভাগফল যে সংখ্যাগুলো ছিল, এখানে হয়তো ভাজক আলাদা ভাগফল আলাদা, কিন্তু ওই যে 3 6 ওইটা চলে এসছে, তাই আমি আর ভাগ করব না। তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে গুণের থেকে ভাগ কিন্তু সোজা, মানে ভাগ করে করলে আমরা সহজে গুণনীয়ক বের করতে পারছি। তো এখানে গুণনীয়ক কি কি হচ্ছে না, 1 হচ্ছে, 2 হচ্ছে, 3 হচ্ছে, 6 হচ্ছে। দেখো 3 নিয়ে নিয়েছি, নিব না, 6ও নিয়ে নিয়েছি, নিব না। তারপর কি আছে 9 আর 18। তাহলে 18 এর গুণনীয়ক কি কি হলো? 18 এর গুণনীয়ক সমান 1 এসছে, 2 এসছে, 3 এসছে, 6 এসছে, 9 এসছে, 18। দেখো সহজে কিন্তু আমরা গুণনীয়কগুলো বের করলাম। তো বেশিরভাগ স্কুলে কিন্তু এই ভাগের মাধ্যমে গুণনীয়ক শেখানো হয়, কিন্তু এর চেয়েও যদি বড় সংখ্যা আসে তাহলে কিন্তু এই পদ্ধতিতে করলে যে সমস্যা হবে সেটা কিন্তু আর একটু এগিয়ে যাই তাহলে তোমরা বুঝতে পারবে না, ভিডিওটা আর একটু সামনের দিকে এগোলে তোমরা বুঝতে পারবে। তো এরপর আমরা ক্রমাগত ভাগের মাধ্যমে গুণনীয়ক নির্ণয় করব। এখানে 54 সংখ্যা রয়েছে, এই 54 এর গুণনীয়ক নির্ণয় করব। 54কে ক্রমাগত ভাগ কত দিয়ে ভাগ করব না, প্রথম মৌলিক সংখ্যা 2 দিয়ে ভাগ করছি। হ্যাঁ, তো 2 দুগুণে 4, 5 থেকে 4 বিয়োগ করলে 1, একের পিঠে 4 নামলে 14, 2 7 14। এরপরে এককে দেখো বিজোড় সংখ্যা, তার মানে 2 দিয়ে যাবে না। আমি 2-এর পরের সংখ্যা 3-এর নামটাই দেখি 27 আসে কিনা, অবশ্যই 3 9 27। তারপরে 3-এর নামতায় আবার 3 3 9, আবার 3-এর নামতায় 3 1 3। দেখো সংখ্যাটাকে যখনই আমি ভাগ করছি ছোট হচ্ছে, তো ছোট সংখ্যাকে আমি সহজে কিন্তু ভাগ করতে পারছি, তাই না? তার মানে দেখো আগের দুটো পদ্ধতির চেয়ে এটা একটু সোজা লাগছে, তাই না? তো কিন্তু এখানে গুণনীয়কগুলো কি করে খুঁজবো, দেখো সেই পদ্ধতি এবার শিখিয়ে দিই তোমাদের, তাই তো? তো লিখছি অতএব 54 এর গুণনীয়ক সমান প্রথমে 1 আসছে, একের পরে 3 আসবে, কিন্তু আমাকে লক্ষ্য রাখতে হবে এই 1 আর 3-এর মাঝে কোনো সংখ্যা পাশে পাচ্ছি কিনা। তোমার উত্তর হবে হ্যাঁ পাচ্ছি, 2 এখানে। তো একের পরে 2 হবে একটা গুণনীয়ক, 3 তো আছে এখানে।
তাহলে 3ও একটা গুণনীয়ক। এবার 3 এর পরে 9, এবার এর মাঝে কোনো সংখ্যা পাশে পাচ্ছি কিনা দেখতে হবে। 3-এর পরে সংখ্যা 4 পাশে নেই, 5 পাশে নেই, 6 এমনি দেখছি পাশে নেই, কিন্তু দুটো সংখ্যাকে গুণ করলে 2 আর 3 যদি আমি গুণ করি তাহলে কিন্তু 6 হচ্ছে, তাই 6 একটি গুণনীয়ক। 6-এর পরে 7 দেখো পাশে নেই, 8 পাশে নেই কিংবা গুণ করেও সম্ভব নয়। তারপর দেখো 9 রয়েছে এখানে, 9 আমার গুণনীয়ক হচ্ছে। 9-এর পরে 27 তো হবেই, কিন্তু এর মাঝখানে কোনো সংখ্যা এর গুণনীয়ক হচ্ছে কিনা পাশে খুঁজবো, বা কোনো দুটো বা তিনটাকে গুণ করে কোনো সংখ্যা পাচ্ছি কিনা। ঠিক আছে, তো 9-এর পরে 10 হয় পাশে, সম্ভব নয়। 11 নেই, 12, 12 দেখো 3 দুগুণে 6 না নেই, 13 নেই, 14 নেই, 15 নেই, 16, 17, 18 সম্ভব। 2 3 6 হয়েছিল, আবার 6-এর সঙ্গে 3 গুণ করে নিলে 18 হচ্ছে, তাহলে 18 একটা গুণনীয়ক হলো। 18-র পরে 19, 20, 21 সম্ভব নয়, 22 না, 23, 24 না, 24ও নয়, 25 পাশে গুণ করে 25 পাচ্ছি না, 26ও সম্ভব হবে না, তাহলে সরাসরি 27। এবার দেখো প্রথমে ভাঙার পরে 27, অর্থাৎ এটাকে আমি সেকেন্ড স্টেপ হিসেবে বিবেচনা করতে পারি। এটা সেকেন্ড স্টেপ, এটা ফার্স্ট স্টেপ। আমি এই সেকেন্ড স্টেপে পৌঁছে গেলে এই সেকেন্ড স্টেপ আর ফার্স্ট স্টেপের মাঝে কোনো সংখ্যা খোঁজার চেষ্টা করব না, কারণ এর মাঝে কোনো সংখ্যাই গুণনীয়ক বেরোবে না। তাই এর পরের গুণনীয়কটা হয়ে যাচ্ছে কিন্তু 54, পরের গুণনীয়কটা হয়ে গেল 54। আমরা সহজে দেখো গুণনীয়কগুলো বের করে ফেলতে পারলাম। এখানে একটু মাঝামাঝি টাইপের সংখ্যা নিয়েছি, তাই তোমার মনে হতে পারে যে আমার এই ভাগের মাধ্যমে যদি আমি গুণনীয়ক নির্ণয় করি তাহলে আমি সহজে গুণনীয়ক নির্ণয় করব, কিন্তু এর থেকে কোনো বড় সংখ্যা যদি আমি নিই তাহলে দেখো কোনটা তোমার ইজি লাগে। এখানে একটা সংখ্যাকেই আমি কিন্তু তিনটা পদ্ধতিতে গুণনীয়ক নির্ণয় করার চেষ্টা করছি, গুণফল রূপে প্রকাশ, ভাগফল রূপে প্রকাশ এবং ক্রমাগত ভাগের মাধ্যমে। তোমরা নিজেরাই স্থির করতে পারবে কোন পদ্ধতিটা বেস্ট। ধরো আমি এখানে 210 এই সংখ্যাটার গুণনীয়ক নির্ণয় করব। তাহলে 210কে তুমি যদি দুটো সংখ্যার গুণফল রূপে প্রকাশ করতে চাও তাহলে একের সঙ্গে নিশ্চয়ই 210 বা সেই সংখ্যা গুণ করলে 210 হচ্ছে, তুমি পেরে যাচ্ছ। কিন্তু 210কে দুইয়ের সঙ্গে কত গুণ করলে 210 হবে এটা বের করতে গেলে তোমাকে কিন্তু 210কে 2 দিয়ে ভাগ করতে হচ্ছে, দিলে তুমি পাবে কত না 105। এই 105 তো আর সহজে তুমি ধরতে পারছো না, 2 গুণিতক 105 210 সম্ভব নয়। তার মানে বুঝতে পারছো যে এই পদ্ধতিতে আমি কিন্তু সমস্যায় পড়ছি, তাই আমি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করার চেষ্টা করব না বড় সংখ্যার ক্ষেত্রে।
আবার যদি ভাগফল রূপে প্রকাশ করার চেষ্টা করো তাহলে 210 এটাকে 1 দিয়ে তুমি ভাগ করলে কত পাবে? 210। কারণ যে কোনো সংখ্যাকে 1 দিয়ে ভাগ করলে ওই সংখ্যাটাই হবে ভাগফল। দেখো অসুবিধা হলো না, তুমি মনে মনে এটা করতে পারছো। তেমনি যদি বলি 210কে তুমি 2 দিয়ে ভাগ করো, এক্ষেত্রেও তোমার অসুবিধা হবে না, তুমি ভাগ করতে পারছো। 2 1 2, 2 0 0, 2 5 10। আবার 210কে যদি তোমাকে 3 দিয়ে ভাগ করতে বলা হয় তাহলে 3 7 21, 3 0 0। দেখো সহজে ভাগ করে যাচ্ছ, মনে হচ্ছে বেশ ইজি। তো তুমি 210কে 4 দিয়ে ভাগ করার চেষ্টা করবো, তাই তো? তো 4-এর নামটা যদি ডাকো, 4 1 4, 4 দুগুণে 8, 4 3 12, 4 4 16, 4 5 20 যাচ্ছে, 1 থাকছে, দিলে 10, 4 দুগুণে 8, ভাগ কাটছে না। তার মানে আমি 4 দিয়ে 210কে ভাগ করতে পারছি না। তো এরপর 5 দিয়ে দেখবে, তো 5 4 20 ভাগ গেল, 1 থাকলো, একের পিঠে 0 9 10, 5 দুগুণে 10 গেল। এরপর 210কে তুমি 6 দিয়ে ভাগ করার চেষ্টা করো, যাবে না। এরপর 7 দিয়ে ভাগ করার চেষ্টা করো, 7 3 21, 7 0 0। 210কে এরপর তুমি 8 দিয়ে ভাগ করার চেষ্টা করবে, 8 দিয়েও ভাগ যাবে না, 9 দিয়ে, 10 দিয়ে, মানে প্রত্যেকটা ক্ষেত্রে ভাগ করে করে দেখতে হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমি সহজে ভাগগুলো করে গুণনীয়ক পাচ্ছি ঠিকই, কিন্তু পুরো ভাগটা 210কে 210, 210কে 210 দিয়ে তোমাকে ভাগ করার চেষ্টা করতে হবে, দিলে ভাগফল তোমার 1 আসছে। এই পর্যন্ত ভাগ করে যেতেই হবে। তাহলে কত ভাগ করতে হচ্ছে? কিন্তু তুমি যদি এই 210-এর গুণনীয়ক নির্ণয়ের সময় ক্রমাগত ভাগের মাধ্যমে করো তাহলে দেখো বিষয়টা কত ছোট হচ্ছে। তুমি 2 দিয়ে ভাগ করলে 2 1 2, 2 0 0, 2 5 10, সংখ্যা ছোট 105 হয়ে গেছে, 2 দিয়ে যাবে না। 3 দিয়ে ভাগ করছো, 3 3 9, 3 5 15। এবার 3 দিয়ে যাচ্ছে না, 5 দিয়ে, 5 7 35, 7 1 7। সহজে কিন্তু ভাগটা করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা কি করব, গুণনীয়কগুলোকে খুঁজে লিখব। তো আমরা লিখে নিলাম অতএব 210 এর গুণনীয়কগুলি হলো সমান, দেখো প্রথমে 1 আছে, 1 হয়ে যাবে, একের পরে 7, 7 তো হবেই। এবার এই 1 থেকে 7-এর মাঝে কোনো সংখ্যা আমার এই পাশে আসছে কিনা দেখতে হবে। দেখো 2 এসছে, 2 হবে, 2-এর পরে 3 এসছে, 3 হবে গুণনীয়ক, কারণ আমি 3 দিয়ে দেখো পরপর ভাগ করেছি। তারপর 5 হবে, 4 আসছে না, হ্যাঁ 5, 5-এর পরে 6। তুমি বলবে স্যার 6 তো পাশে নেই, দেখো 2 আর 3কে যদি গুণ করো তাহলে কিন্তু 6 আসছে, তাই 6 হবে একটা গুণনীয়ক। 6-এর পরে 7 আছে, এখানেও ছিল, তাই 7 এলো। এবার 7 থেকে 35 এর মাঝখানে খুঁজবো, কারণ 7-এর পরে 35 একটা আসছে, এর মাঝখানে কোনো সংখ্যা এই পাশে লুকিয়ে আছে কিনা, মানে দুটো বা তিনটাকে গুণ করে পাই কিনা। তো এখানে 8 পাবো না, 9 পাবো না, 10 কিন্তু পেয়ে যাবো। দেখো 2-এর সঙ্গে যদি 5 গুণ করি 2 5-এ 10 হয়ে যাচ্ছে, 10 পেয়ে যাচ্ছি। 10-এর পরে 11 পাচ্ছি না, 12 পাচ্ছি না, 13 পাচ্ছি না, 14 পাচ্ছি না, কিন্তু 15, 3 আর 5 এই দুটোকে যদি গুণ করি তো 3 5-এ 15 হচ্ছে, তাই না? তাহলে 15 একটা গুণনীয়ক হলো। 15-র পরে 16, 17, 18 এগুলো পাবে, পাবে না, 19, 20 না পাবে না, 21, 3 আর 7কে যদি গুণ করো 3 7-এ 21 হচ্ছে, তাহলে 21 একটা গুণনীয়ক হলো। 21-এর পরে দেখো 22, 23, 24, 25 পাশে কিন্তু কোথাও গুণ করে তুমি মিলাতে পারবে না, 26, 27, 28, 29, 30 পাবে, কারণ 2 3 6 হচ্ছিল, 2 3 6 হচ্ছিল 5, মানে পরপর তিনটা সংখ্যাকে যদি গুণ করে নাও 2 3 6 5 30 হচ্ছে, তাই 30 একটা গুণনীয়ক হবে। 30-এর পরে এখানে 35 রয়েছে, 31, 32, 33, 34 পাবে না, 35 রয়েছে। তারপরে 35-এর পরে 105, এবার এর মাঝখানে কোনো সংখ্যা পাচ্ছি কিনা আমাকে খুঁজে দেখতে হবে। দেখো তিনটাকে বা চারটাকে গুণ করো, কিচ্ছু পাবে না, শুধুমাত্র একটা পাবে কি, এই যে 70। কি করে হচ্ছে 70? দেখো 2 5-এ 10, 7-এ 70, 2 3 6, 7-এ 42 একটা হচ্ছে, এখানে মিস করে যেতাম কিন্তু, 2 3 6, 7-এ 42 একটা হচ্ছে, 35-এর পরে কি হচ্ছে 42, 4-এ 2 42, 42 হবে, ঠিক আছে। তারপরে কে আসছে? তারপরে আসছে 70, 2 5-এ 10, 7-এ 70 আসছে, 70-এর পরে 105 আসছে। আর যেটা বলেছিলাম যে এখানে সেকেন্ড স্টেপে যদি চলে আসি তাহলে আর সেকেন্ড স্টেপ ফার্স্ট স্টেপের মধ্যে খুঁজবো না, সরাসরি একদম ফার্স্ট স্টেপটাকেই লিখে দিব। অর্থাৎ আমার আর একটা গুণনীয়ক হচ্ছে কত, 210। এভাবে কিন্তু গুণনীয়কগুলো নির্ণয় করতে পারলাম। তো আমি এখানে একটু বুঝিয়ে বুঝিয়ে করলাম বলে তোমাদের মনে হতে পারে একটু সময় গেল বললে স্যার আমি ভাগ করে, কিন্তু দেখো ভাগের ক্ষেত্রে তুমি 1 2 3 4 5 7 করে এরকম 210 দিয়ে লাস্ট পর্যন্ত ভাগ করতে হবে, 210কে 210 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 210টা ভাগ করতে হচ্ছে। আর এখানে আমি শুধু পাশে গুণ করে মেলানোর চেষ্টা করছি। তাহলে তোমার নিজেরই বোঝা উচিত যে কোন পদ্ধতিটা সব থেকে বেস্ট পরীক্ষার হলে বড় সংখ্যার গুণনীয়কের ক্ষেত্রে। আমি বলবো মাঝামাঝি সংখ্যা বা ছোট সংখ্যা দিলে অবশ্যই তোমরা এই ভাগের মাধ্যমে করার চেষ্টা করবে। এই ভাগের মাধ্যমে, অর্থাৎ এই যে আমি সেকেন্ড মেথডটা বলেছি, অর্থাৎ এই যে দুটি সংখ্যার ভাগফল রূপে প্রকাশ করে এটা অ্যাপ্লাই করবে, কিন্তু বড় সংখ্যা যদি দিয়ে দেয় সেক্ষেত্রে এই ক্রমাগত ভাগের মাধ্যমে গুণনীয়ক নির্ণয় করার চেষ্টা করবে। আশা করছি ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি কিছু শিখতে পারো বা এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তুমি কোন ধরনের ভিডিও চাইছো বা কিছু সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকো, টাটা।